এই বলে আজ রামচন্দ্র এভাবে কাঁদছে। এদিকে সীতা দেবী রামচন্দ্র তো অশ্বমেধ যজ্ঞের আয়োজন করছে।
হ্যাঁ
এই ধরাধামে ভগবান কি করে জানেন? কাউকে বানায় রাজা, কাউকে বানায় প্রজা,
প্রজা
প্রজা
কাউকে বানায় পথে ভিখারি।
ভিখারি
ভিখারি
পাহাড়কে দরিয়া করে, দরিয়াকে পাহাড় করে।
বার করে
পাহাড় করে।
তাহলে দেখবেন দিন আনতে দিন খায়, দশ টাকা সঞ্চয় নাই, তারে আরো ভিখারি বানায়।
হ্যাঁ
হ্যাঁ, আবার যার অর্থ টাকা পয়সা রাখার জায়গা নাই, তারে ঠেলে ঠেলে আরো ধন দেয়।
একবারে আরো দন দেয়।
হনুমান বলছিল, প্রভু যাই করে তোমার পূজা তার মাথায় তুলে দাও মহাপাপের
হ্যাঁ
বুঝা
পূজা। হ্যাঁ, আর যে তোমার ডাকে না, হ্যাঁ খালি ঠেলে ঠেলে দ্বন্দ্ব, এটা তোমার উল্টা নিয়ম। দেখেছেন? তাই কি করছে, একটি গানে বলছে, কিভাবে কি বলছে জানেন? গানে, এ বিশ্ব মাঝে যেখানে যা সাজে তা দিয়ে সাজিয়ে রেখেছেন হরি।
হরি।
এই পৃথিবীতে আপনি যা সাজেন, কলিযুগের মানুষ সবই সাজতে পারে। আপনি এখন কি সাধু সাজছে, কিছুক্ষণ পরে সে হ্যাঁ সাধারণ হয়ে গেছে, তাই না?
পাবলিক হয়ে যেতে।
হ্যাঁ, মনে মনে আবার সে অন্য কপটতা। তো কাজে যেই সাজ সাজলে ভগবানকে আপনি পাতে পারেন, যেই সাজ ভগবানে পছন্দ করে, যেমন আপনার ছাত্র হলে ছাত্র সাজ সাজতে হয়, শিক্ষক হলে শিক্ষকের সাজ, পুলিশ হলে পুলিশের সাজ, যেই সাজ দিলে আপনি ভগবানকে পেতে পারেন সেই সাজতেই আপনি সাজেন। তাই ভগবান বলছেন, ওরে এ বিশ্ব মাঝে যেখানে যা সাজে তা দিয়ে সাজায় রেখেছ হরি।
সাজায় রেখেছ
আর কাউকে রাজা, কাউকে প্রজা, কাউকে সাজালে পথের ভিখারি, কাউকে প্রজা।
কাউকে প্রজা
কাউকে সাজালে
পথের ভিখারি।
সূর্য দিবারাত নগ্ন দিবস পাহাড় কত,
পাহাড়
ওরে সে সব তোমার ইচ্ছা মতো কত না ভাবে সাজালে হরি।
সেসব তোমার ইচ্ছা কথা কথা না ভাবে সাজালে
কাউকে তোমার নামেতে হাসাও, কাউকে তোমার নামেতে কাঁদাও,
কাউকে তোমার নামে
ওরে চরণ করে যে ভাব রাঙাও, সেই ভাব তোমার চিনতে না দে।
কারণ তারে যে ভাব জাগাও সে ভাব তোমার
হরিবল।
বিশ্বমাঝে যেখানে দেখা যায় হরে বিশ্বমাঝে যেখানে দেখা যায় হরে।
এবার এদিকে রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞ করে রাজা হয়ে, আর এদিকে মা সীতা বনে গিয়ে কি করতেছে?
হ্যাঁ
বালো বারো বছরের দুটি বালককে নিয়ে, লব আর কুশকে নিয়ে বনে বনে গিয়ে
কিরে
দেখেন প্রভু রামচন্দ্র সীতাকে বনবাসে দিয়েছে, পঞ্চম মাসে গর্ভবাসে। হ্যাঁ, একদিকে স্বামী হলো রাজা, আরেকদিকে স্ত্রী হলো ভিখারি।
খালি
এবার মা আজকে কুশ কুশ গিয়ে মা সীতাকে জিজ্ঞাসা করছে, গো মা, গো মা, আজকে বারোটি বছর হলো তোমরা তুমি আমাদের পিতাকে বলো নাই, আমাদের পিতা কোথায় থাকে তুমি বলো না, তুমি শুধু বলেছ পিতার নাম হয়েছে রাম,
রাম।
কিন্তু আমাদের পিতা কোন গ্রাম, কোথায় থাকে, কি করে, কেন আমরা জন্মের পর থেকে পিতাকে দেখি নাই, কেন পিতাকে দেখি নাই? কত লোকের সন্তানেরা পিতায় সন্তানকে কুলে করে, সন্তানকে কুলে করে আদর করে চুম খায়, এটা সেটা কিনে দেয়। আর আমাদের পিতা একদিনও তো আমাদের খোঁজ খবর নিল না। বলো মা, আমাদের কি দোষ? জন্মের পর থেকে একদিনও বাবাকে দেখলাম না।
না,
তোমার হাতের শাখা মাথার সিঁদুর প্রমাণ করে আমাদের পিতা বেঁচে আছে।
আহা, বেঁচে আছে।
তাহলে গেল কোথায়? কি কারণে আমাদের পিতা আমাদেরকে দেখা দেয় না? বলো মা, বলো আমাদের বাবা কবে আসবে? মাগো, বাল্মীকি মুনি রামায়ণ পড়ে জানতে পারলাম অযোধ্যার রাজা নাকি রাম।
আহা,
মাগো, তুমিও বলেছ আমাদের বাবার নাম হয়েছে রাম, তাহলে আমাদের বাবা কে?
রাম।
আমাদের বাবার ছবিটা মা, আমাদের বাবার ছবিটা একটু মাটিতে এঁকে দেখাতে পারবে মা? একটু দেখাতে পারবে? যদি দেখাতে পারো তাহলে এই ধরাধামে আমাদের বাবা যেখানে থাকে বাবাকে গিয়ে বাবার কুলেতে গিয়ে এই বলে কেঁদে কেঁদে বলছে, ও মাগো, এ জলয়ন সইকে মনে, এ জলয়ন সইকে মনে, বাবাকে দেখি না তুই নয়নে মা, এ জলয়ন সইকে মনে,
দেখি না কত।
বাবাকে দেখি না তুই নয়নে, এ জলয়ন সইকে মনে, আমাদের বাবা আসবে কবে? আমাদের বাবা আসবে কবে? এসে আমাদের তুলে নিলে বাবা, আমাদের বাবা আসবে কবে? এসে আমাদের তুলে নিলে বাবা, আমাদের বাবা আসবে কবে?
বলছে মা কবে আমাদের বাবা এসে আমাদেরকে তুলে নেবে বলো। যখন বাবার কথা জিজ্ঞাসা করছে, সীতা দেবী কেঁদে কেঁদে বলছে, ওরে বাপরে বাপরে রে, আর কোনদিন তোদের পিতার কথা আমাকে জিজ্ঞাসা করবি না, তোদের পিতার কথা জিজ্ঞাসা করলে এই বুকে যে আমি সইতে পারি না। মা যখন কাঁদছে, লবকুশ মায়ের চোখের জল মুছে দিচ্ছে। এই জগতে মাকে তো সন্তান কাঁদাতে দিতে পারে না, সন্তানকে কাঁদতে যেমন মা চোখের জল মুছে দিয়ে যায়, এমনি লবকুশ মায়ের চোখের জল মুছে দিয়ে বলছে, মা কোনদিন আর পিতার কথা বলবো না মা। মাগো তোমার এই আজকের চোখের জল যেন আমাদের একদিন পথের সম্বল হয়ে পিছল হয়ে যায়। কেঁদে কেঁদে লবকুশ বলছে, ও মায়ের চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়।
মায়ের চোখের জলে পথে আমার
এই মায়ের চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়।
মায়ের চোখের জলে পথে আমার কিছু হয়ে যায়।
ও মাগো এমন করে করতে বলো চোখের ইশারা, মাগো এমন করে পারকে বলো চোখের ইশারা।
মায়ের
চোখের জলে বলে আমার ঈশ্বর হয়ে যায়। মায়ের চোখের জলে বলে আমার ঈশ্বর হয়ে
আমার বাবা যেমন গেছে চলে, তুমি যেও না বাবা, তুমি যেও না।
যেমন গেলে চলে তুমি
মাগো তোমায় ছাড়া এই জগতে বাঁচতে পারবো না। আমায়ের চোখে
চোখের জলে
মাগো আমার
না
মায়ের চোখে। এইভাবে যখন লব আর কুশ মা সন্তান কাঁদছে,
আর না বাইকটা হয়ে গেছে। দাদা গরম জল আনছিলাম।
থাকবে আচ্ছা বেশ,
আদা নাই, আদা নাই।
এই পৃথিবীতে সন্তান মা
হ্যাঁ, বাইকটা হয়ে গেছে। আমরা না
বাবা
হুম, একদম সায়াল থাকবো। আরে নাই বড়
এবার বাল্মীকি মুনি এসে বলছে,
এই জায়গাতে, এই জায়গাতে তোরা ভালো লাগছে
আপনারা আর একটু এগিয়ে আসেন না, তাহলে তো ভক্তরা পিছনে বসতে পারে, এখানে একজন বসতে পারেন, সামনে আরো আসেন না, এই যে এখানে বসে, ওখানে আরেকজন বসতে পারেন, ওই যে পিছনে পিছনে বসতে পারেন, এদিকে আরেকজন এই যে সামনে বসতে পারেন।
জায়গা দিব হ্যাঁ। তোর ইমরান বাইকটা হয়ে গেছে।
যারা যেখানে বসছে সেখানে বসবে। এবার কথা বলবেন না।
না না না।
আমি একটু ব্যতিক্রম মানুষ, ব্যতিক্রম ধর্মী, ব্যতিক্রম ভাবে কীর্তন করি। আমার উস্তাদও ছিল ব্যতিক্রম। সবাই গাড়িতে উঠতে পারতো, আমার উস্তাদ গাড়িতে উঠলে বমি করত।
করতে পারতো না।
এই মান্দাবাস যখন মাসিরে বিয়ে ঠিক করছে, আমার মনে আছে, আমি তখন ছোট, সেভেন এইটে না নাইনে পড়ি। বিয়ে উস্তাদ যে রং দিয়ে দিছে মাথার মধ্যে, হ্যাঁ তোমার ঠাকুমা এরা তো মাথা রং টং শার্ট, সবাই এখান থেকে সবাই গেছে বাসে, ওনারে বলে রিক্সা দা হাইটা হাইটা নিয়ে আসে। তো সেই উস্তাদের শিষ্য আমি। আমি তো একটু ব্যতিক্রম হবই, তাই না? আমি একটু ব্যতিক্রম ভাবে গান করি, প্রচলিত ভাবে করি না। সবাই এই সাড়ে আট শ্রেণীর গান গায়, আমি গাই ছয় সাড়ে ছয়। কারণ এই পৃথিবীতে বলছিলাম না, কীর্তন শুনে যার না হবে অস্ত্রপাত, জেনে রাখবেন সেই দেহ আছে শতকোটি অপরাধ।
হ্যাঁ,
কমাই দেন, কমাই দেন।
অপরাধ।
এই যে আমার এই ভক্ত, উনি কিন্তু কীর্তনিয়া, উনি না কীর্তনিয়া না, হ্যাঁ কীর্তনিয়া, কিন্তু বলছে কয় চোখের জল যে আসে না কি করতাম, এই জন্য আসছে নি জল। এখন কইছে চোখের জল যে আসে না কি করতাম, তেল দিয়ে কান তেল লাগছে, লাগে নাই। মাগো, আপনি কোটি টাকা দিয়ে ওই চোখের জল পাবেন না। এই চোখে মাছ যেমন জল ছাড়া থাকতে পারে না, এই চোখও, চোখের আরেক নাম মিন, মিন মানে মাছ, এই চোখও জল ছাড়া থাকতে পারে না। কাজেই আজকে সন্তান মা, এই পৃথিবীতে মায়ের সাথে সন্তানের নারী ছাড়া নারী কাটা মা কখনো সন্তানকে ফেলে যেতে পারে না, সন্তান মাকে ফেলে যেতে পারে না।
পারে না।
বাল্মীকি মুনি এসে বলছে, ভাই আরে কেন তোদের মাকে ধিক্কার দিচ্ছিস? তোদের যেদিন পিতার সাথে পরিচয় করতে হবে সেদিন আমি তোদেরকে পরিচয় করিয়ে দেব।
হ্যাঁ, পরিচয় করিয়ে দিব।
ঠিক আছে দিদি ভাই।